আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, পবিত্র রমাদান মাস উপলক্ষে প্যানভিশন টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান সিয়ামের আলো অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমরা আজকের এই পর্বে আপনাদের সামনে জাতীয় উৎসব ঈদ, জাতীয় উৎসব ঈদ এই বিষয়ের উপরে আমরা আপনাদের সামনে কিছু বিষয় উপস্থাপন করছি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই কথাগুলো বলার এবং শুনে তা আমল করার তৌফিক দান করেন। আসলে জাতি বলতে প্রথমতই হচ্ছে মুসলিম জাতি, যারা আল্লাহ এবং আল্লাহর দিনের প্রতি যারা ঈমান এনেছে এবং সেই অনুযায়ী জীবনযাপন করে। সুতরাং আমাদের জাতীয় জীবনের যে ঈদ বলতে আমরা প্রথমতই সে বিষয়টি আমরা বলবো যেটি আল্লাহ এবং তার রসুল কর্তৃক আমাদের জন্য ঈদ হিসেবে যেটা বিধিও করেছেন, যেটা আমাদের জন্য ঘোষণা করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তখন তিনি দেখলেন যে দুটো দিনে মদিনাবাসীরা ঈদ উদযাপন, আনন্দ উৎসব করে থাকে। তাদের সেটা অনেকটা জাতীয় জীবনের মতো তারা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমাদের এই দুটো দিন কিসের দিন? তখন তারা বলল যেটা আমাদের পূর্বে থেকেই চলে আসা আমাদের একটা সংস্কৃতি যে এই দুই দিনে আমরা সকলেই আনন্দ ফুর্তি করি, সবাই মিলে আমরা খুশি প্রকাশ করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তোমাদেরকে তোমাদের এই দুটি দিনের পরিবর্তে অন্য দুইটি দিনকে ঈদের দিন হিসেবে ঘোষণা করছেন এবং সেই দুটো দিন তোমাদের এই দুই দিনের চাইতে উত্তম। আর সেই দুই দিন হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ডিক্লারেশন, এই ঘোষণার মধ্য দিয়ে এটাই বিধিও, এটাই শরিয়াত সম্মত, এটাই ইসলাম অনুমোদিত যে মুসলিম জাতি তাদের জাতীয় জীবনে এই ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা এটাই হচ্ছে ঈদের দিন, এটাই হচ্ছে খুশির দিন, এটাই হচ্ছে উদযাপনের দিন। তো সুতরাং মুসলিম জাতি হিসেবে আমাদের এই বিষয়টিকে এভাবে মনে রাখতে হবে। এই দুটো দিন ছাড়া মুসলিমদের জন্য ইসলাম অনুমোদিত আর কোনো ঈদের দিন নেই। তবে এটাও প্রাসঙ্গিকভাবে উল্লেখ্য যে ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা এটা একদিকে যেমন মুসলিমদের জাতীয় ঈদ, অপরদিকে একই সাথে এটি ইবাদতের বিষয়। কারণ আমরা হয়তোবা কোনো প্রসঙ্গে কোনো দেশের কোনো কোনো জায়গাতে বা আমাদের আচার আচরণে অথবা আমাদের সংস্কৃতিতেও বলা যায় কোনো একটি দেশের কোনো একটি ভূখণ্ডের যারা বসবাস করে তাদের নিজস্ব কিছু বিষয় থাকে, যে বিষয় বা উপলক্ষকে কেন্দ্র করে তারা হয়তো কিছু খুশি, কিছু আনন্দ প্রকাশ করে within the limit of Islamic Sharia and jurisdiction. Islamic শরিয়ার অধীনে এবং তার অনুমোদিত কোনো ভিন্ন কোনো দিনে ভিন্ন কোনো সময়ে তারা তাদের সামাজিকভাবে সাময়িকভাবে তাদের কোনো বিষয়টিকে কোনো হিসেবে পেশ করা, এটা হয়তো ধর্মীয় অংশ হিসেবে নয়, এবং সেটা যদি শরিয়াতের কোনো বিধিবিধানকে লঙ্ঘন না করে, শরিয়াতের কোনো নিয়ম নীতি অনুষ্ঠানকে সেটাকে ওভার করে এড়িয়ে যদি সেটা করে, সেটা একটু ভিন্ন জিনিস, সেটা শরিয়াতের অন্তর্ভুক্ত হয়তো নয়। কিন্তু মুসলিমদের জাতীয় জীবনে দুইটি ঈদের দিন ছাড়া আর কোনো তৃতীয় কোনো ঈদের দিন নেই। এ বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে। তো এই জন্য এই ঈদের ইসলামে এই উদযাপনের ক্ষেত্রে অনেক রিল্যাক্স এবং অনেক প্রশস্ততার সুযোগ রয়েছে। আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ঈদ উল ফিতর বা ঈদ উল আযহার যে কোনো একদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে দুটো বাচ্চা মেয়ে তারা আমার ঘরে বসে এই বোয়াস যুদ্ধকে কেন্দ্র করে তারা কবিতা এবং গান গাচ্ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে এই দুইজন ছোট্ট মেয়েরা, যে দুইজন মেয়ে গান গাচ্ছিল, তারা কিন্তু আসলে গায়িকা নয়, তাদের পেশা গান গাওয়া ছিল না, তারা এমনি ওই খুশির দিন হিসেবে তারা নিজেরা নিজেরা গান গাচ্ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুনতেছিলেন। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছুই বলেননি, বরং তিনি অন্যদিকে মুখ করে শুয়েছিলেন। তো ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, এসে তিনি একটু ক্ষোভ প্রকাশ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমিজমারাতুন শয়তান ফি বাইতি রাসূলিল্লাহ, শয়তানের বাঁশি কি রাসূলের ঘরে, এটা কি করছো? মানে তিনি এটাকে ভালোভাবে নেননি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, ইয়া আবা বকর দাহুমা, দুটো মেয়েকে তাদের গান গেতে দাও।
কারণ হাযা ঈদুনা, এটা আমাদের ঈদ। আর অন্য একটি বর্ণনা আছে ইন্না লিকুল্লি কওমিন ঈদা, প্রত্যেক জাতিরই তাদের নিজস্ব ঈদ আছে, ও হাযা ঈদুনা, আমরা মুসলিম জাতি আমাদের ঈদের এই দিন, এই দিনে কিছুটা রিক্রিয়েশন, কিছুটা প্রশস্ততা, কিছুটা আনন্দ এবং খুশি প্রকাশ, এটা অনুমোদিত, এটা পারমিটেড। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারি। তবে সাথে সাথে এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে এই গান না সেখানে কোনো গানের যন্ত্রপাতি ছিল, না কোনো সেখানে সেই গানের শব্দের মধ্যে কি ছিল, এমনকি যারা গাইতেছিলেন তারা কোনো পেশাদার গায়িকাও ছিলেন না। সুতরাং পেশাদার গায়িকারা গান গাইবে, অশ্লীল গান গাইবে ইত্যাদি, এগুলো অবৈধ, অনুমোদিত নয়। এমনকি যন্ত্রসঙ্গীত ব্যবহার করে গাইবে, সে বরং যতটুকু অনুমোদিত সেটা যেটাকে বলা হয়, আমরা যেটাকে বলা হয় যে এটাকে ওই যে একদিকে যেটা ই থাকে, একদিকে যেটা এটা থাকে সেটা ইসলামে অনুমোদিত। দুই দিকে যারা ঢোল হিসেবে যেগুলোকে ব্যবহার করা হয় সেটা নয়, একদিকে যেটাতে ই করা যায় সেটা হয়তো অনুমোদিত। এছাড়া অন্যান্য যন্ত্র সঙ্গীতগুলো অনুমোদিত নয়। তো সুতরাং সেগুলোকে আমরা খেয়াল রাখব। সেই সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে এই যে এই দিনগুলোতে সুন্নার কিছু কাজ আছে, আমল আছে, সেই আমলগুলো করা। সবচেয়ে বড় হচ্ছে এই দিনগুলোতে খেয়াল রাখা যারা আমাদের সমাজের যারা অবহেলিত লোকজন আছে, যারা গরিব আছে, তাদেরকে, যারা অভাবী আছে, তারাও যাতে করে আমাদের সাথে ঈদের এই খুশিতে উদযাপনে তারা বা উৎসবে তারা অংশগ্রহণ করতে পারে, সেই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। একইভাবে নিজেদের আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, তারাও যাতে এই উৎসবে অংশগ্রহণ করতে পারে, তাদের কি অভাব অনটন আছে সেগুলো দূর করার জন্য তাদের সাহায্য সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, এটাও এই ঈদের চর্চা। এছাড়াও ঈদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি অনেক সময় যে আমরা কোনো কোনো উপলক্ষে, যেমন অনেক সময় কোনো একটা দেশের কোনো একটা বিষয় থাকে, সেই বিষয়গুলোকে এটাকেও শরিয়াতের অধীনে, শরিয়াতের ভিতরে থেকে যতটুকু খুশি আনন্দ প্রকাশ করা যায় সেটা ভালো। আমাদের ঈদের দিনগুলোতে আমরা অবশ্যই কোনো নিষিদ্ধ, কোনো হারাম কাজ সেগুলোর সাথে হব না, যেটা আমাদের মুসলিম সমাজে অনেক সময় দুঃখজনক হলেও দেখা যায়। সে যে বরং আবার কিছু কিছু মানুষ আছে যে ঈদের দিনে যেখানে প্রশস্ততা, আনন্দ, খুশি প্রকাশের কথা বলা হয়েছে within the jurisdiction, within the limitation of Sharia, শরিয়ার আওতায় থেকে, কিন্তু দেখা যায় কেউ অনেকে আছে সারাদিন তারা ঘুমিয়ে থাকে, তারা সারাদিন তারা অলসতা প্রদর্শন করে, এক ধরনের একটা আলসে আলসে ভাব নিয়ে তারা সময় কাটায়। বরং যে এটা যে খুশির দিন, ঈদের দিন, এটা তাদের চালচলনে, তাদের ওঠা বসার মধ্যে লক্ষ্য করা যায় না। তো সুতরাং এই দিনগুলোতে আমরা ইসলামী শরিয়া অনুমোদিত যে বিষয়গুলো আছে, কিছু খেলাধুলার ব্যবস্থা করা, যেন আমরা প্রীতি প্রীতি ম্যাচ বলি, যেখানে কোনো শরীয়তের বিধান না, পোশাকে শরীয়তের শরিয়া পরিপন্থী কোনো পোশাক হবে যেটা কোনোভাবে যেন সেটা ফরজ যেটা সতর হিসেবে হয় সেই সতরকে খুলে যেন আমরা খেলাধুলা না করি, পরস্পরের একটা আনন্দ উৎসবের জন্য কিছু খেলাধুলা, লাঠিবাড়ি কিছু খেলাধুলা, বা যেরকম একসময় আগে আমরা দেখতাম, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর আঙ্গিনাতেও হয়েছে। হাবাসার লোকেরা তারা তাদের লাঠি বাড়ি খেলাধুলা করতেছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে দাঁড়িয়ে থেকে এই খেলা তিনি দেখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছেন। যতক্ষণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখতে চেয়েছেন ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আড়াল করে দাঁড়িয়ে থেকে তার পিছন থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা খেলা দেখেছেন। সুতরাং এই যে এই ধরনের রিক্রিয়েশন, এ ধরনের প্রশস্ততা ইসলামে সে সুযোগ রয়েছে। আমাদেরও জাতীয় জীবনে আমাদের যে বিশেষ করে ঈদ উল ফিতর, ঈদ উল আযহার সময় যেন আমরা অন্তত প্রকাশ করি যে আসলেই আমাদের ঈদের দিন, এই দিনটাকে যেন আমরা অলসতার দিন, এই দিনটাকে আমরা ঘুমের দিন, এই দিনটাকে বরং আরও নিষিদ্ধ যে সকল যেগুলো সেগুলোর মধ্যে যেন আমরা না কাটিয়ে দিই, এই বিষয়টি আমাদের সবসময় মনে রাখতে হবে। কারণ মুসলিম হিসাবে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে যেমন ইসলামের বিধান রয়েছে, যেমনি করে তেমনি করে আমাদের জন্য আবার কিছু বিধিনিষেধও আছে। সুতরাং ইসলামী শরীয়তের অধীনে উৎসবের যেমন সুযোগ আছে, আনন্দ প্রকাশের যেমন সুযোগ আছে, তেমনি করে কোন পদ্ধতিতে সেই আনন্দ প্রকাশ করা হবে তারও স্পষ্ট করে বর্ণনা বলা আছে। আমাদের উচিত হচ্ছে এই যে আমরা যেন সেই জায়গাগুলোতে সেই অনুষ্ঠান সেটা যথাযথভাবে যথানিয়মে এবং উইদিন দিয়া শরিয়ার পদ্ধতির মধ্য থেকে আমরা পালন করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।